আমি তো কিছুই জানি না। ওই প্রদীপ দাসের সাথে আপনার বাজনা বাজায় ওনার সাথে বাজনা বাজাতে গেছিলো।
হুম তারপর?
তারপরে কি হয়েছে তার আমি জানি না। প্রত্যেক দিন রাত্রে রাত দশটার ভিতরে বাড়ি চলে আসে সে।
আচ্ছা।
সেদিনকে আর আসেনি।
মানে খুব বাজনা বাজায় কোথায় কি মানে কি কি অনুষ্ঠানে মানে কি
ও আপনি বিয়ে বাজনা হবে।
ব্যান্ড পার্টি?
ঢোল বাটি ঢাক ঢোল বাজায়।
ব্যান্ড আচ্ছা তারপর?
এই এই কাজ, তাছাড়া কোনো কাজ নেই।
তারপর কি শুনলেন?
তারপরে লাস্টে আমি সকালবেলায় শুনেছি যে এরম এরম ব্যাপার মার্ডার করেছে বিজন।
হুম হুম আচ্ছা
এই অবধি শোনা।
এখন কি কি শাস্তি চাইছেন?
এখন দেখেন আপনার দশ জনা যে শাস্তি দেবেন তাই হবে।
কেন এমন ঘটনা ঘটলো?
আমি কী করে বলবো, আর কিছু বলতে পারবো না।
শুনেছেন কিছু?
আর কিছু বলতে পারবো না।
যে মারা গেল তার মেয়ে আছে?
মেয়ে আছে, দুটো মেয়ে আছে, ছেলে আছে বউ আছে, শাশুড়ি আছে।
হুম কি করে মেয়ে- মেয়েরা? কত বড়?
মেয়ে পড়াশোনা করে।
মেয়ে কি পরীক্ষা দিচ্ছে?
হ্যাঁ, একটা মেয়ে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে।
কখন জানতে পারলেন যে সে মারা গেছে?
না, সকালবেলা আমি শুনলাম রাত্রে তো আমাকে কেউ কিছু বলেনি।
আপনার নাম?
আমার নাম মহাদেব দাস।
আপনি কি করেন?
আমি রাজমিস্ত্রি যুগালি কাজ করি।
বিশ্বাস ওর শাস্তি চাই আমি।
গেছে কি হয়েছিল? কি হয়েছিল
ওর শাস্তি চাই। ওই বিজন বিশ্বাস আমার ছেলেকে মেরেছে।
কি করে
ওই বিজন বিশ্বাস আমার ছেলেকে মেরেছে পেটে ছুরি মেরেছে, হাতে কোপ মেরেছে, এখানে মুখে মেরেছে, দাঁত ভেঙে গেছে আমার ছেলে।
কি করে সে কি করে?
পেটে ছুরি মেরেছে।
সে কি করে?
সে কি কাজ করে? সে বাজনা বাজায়।
আপনার ছেলে?
ছেলেও বাজি বাজনা বাজায় ছেলে বাঁশি বাজায়।
কি অসন তা- তাদের সাথে কি অশান্তি ছিল কিছু
না, কোনো অশান্তি আমি জানতে পাইনি।
তাহলে?
আমাদের বাড়িতে ওই ছেলেটা আসতো, ঘুরে ঘুরে বেড়াতো, কাকিমা বলে ডাকতো, চা টা করতাম, আমার ছেলেকেও দিতাম, ওকেও দিতাম। কে জানে এই সর্বনাশটা কেন করলো। আমার ছেলে মরার আগে আমার ছোট ছেলের কাছে সব বলেছে বলেছে যে আমাকে বিজন মেরেছে, আমাকে ওর পেটে যে ছুরি মেরেছিল ওটা হাত দিয়ে ধরে ও কথা বলেছে, তারপরে জ্ঞান শেষ হয়ে গেছে আমার ছেলেটা।
বিজনের বাড়ি কোথায়?
বিজনের বাড়ি হচ্ছে মোষপুকুরে।
ওরা কি একই সঙ্গে কাজ করতো?
একই সাথে কাজ করতো।
কি নিয়ে অশান্তি হয়েছে জানা জানা গেছে?
অশান্তি আমি জানি না বাবু।
দুটো মেয়ে পড়াশোনা করে ছেলেটা পড়া বাদ দিয়েছে।
হুম
সংসারে খুব অভাব। আর যে মারা গেল ওই বিয়ে বাড়ির বাজনা পুজো টুজোর বাজনা এসব বাজিয়ে বেড়ায়।
মানে যে বা- বা মেরেছে সেও তো বাজনা বাজায় একসাথে?
হ্যাঁ সেও বাজনা একসাথে সব বাজনা বাজায়। বড় মেয়েটার আজকে হচ্ছে মাধ্যমিক পরীক্ষা।
হুম দিতে গেছে পরীক্ষা
হ্যাঁ পরীক্ষা দিতে গেছে। ও উনি জানে না জানানো হয়নি তাহলে আর পরীক্ষাটা হবে না।
যে বাবা হুম, বাবা মারা গেছে সেটা জানেন।
না।